Audio Jungle. Audio Jungle.
মৃতদেহ উধাও, এ যেন এক ম্যাজিক। মৃতদেহ উধাও ঘটনায় তীব্র চাঞ্চল্য শুরু হলো বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিন দিনে দুপুরে হাসপাতাল চত্বর থেকে কিভাবে একটি মৃতদেহ বেমালুম উধাও হয়ে গেল তা নিয়ে শুরু হয়েছে বিভিন্ন প্রশ্ন এবং এই ঘটনা চাঞ্চল্যকর ও রহস্যময় পরিস্থিতি তৈরি হয়। এই ঘটনায় সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও উঠে আসছে বিভিন্ন প্রশ্ন। হাসপাতাল সূত্রে জানা যায়, অজয় সিং নামে এক ব্যক্তিকে শনিবার বেলা এগারোটা কুড়ি মিনিট নাগাদ সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। নথিতে বাবার নাম ভল্লা সিং এবং ঠিকানা পাণ্ডবেশ্বর, পশ্চিম বর্ধমান লেখা হয়। অভিযোগ, ভর্তি হওয়ার মাত্র দশ মিনিটের মধ্যেই বেলা এগারোটা তিরিশ মিনিট নাগাদ তার মৃত্যু হয় বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। মৃত্যুর পর নিয়ম না মেনে প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগেই মৃতদেহ লিফটে করে নিচে নামানো হয় বলে অভিযোগ। এরপর হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, মৃতের পরিবারের সদস্যরা কাউকে কিছু না জানিয়ে মৃতদেহ নিয়ে চলে যায়। তবে যারা দেহ নিয়ে গেছেন তারা আদৌ মৃতের আত্মীয় কিনা তা নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুরো ঘটনার তদন্ত শুরু হয়। কোনো গাফিলতি প্রমাণিত হলে প্রয়োজনীয় কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে এলাকায় এক আতঙ্কের সৃষ্টি হয় হাসপাতাল চত্বর সহ সাধারণ মানুষদের মধ্যে।
দেখা যায় যে সে ওটাকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। ও ও পেছনে তাড়া করেন আমাদের যারা আছেন স্টাফেরা বেটা, কিন্তু সামহাও এসকেপ করে নিয়ে চলে যায়। এই ব্যাপারটা নিয়ে আমাদের হায়ার অথরিটিকে জানানো হয়েছে, প্লাস প্রশাসনকেও জানানো হয়েছে।
কতজন এসেছিল?
সেটা আমরা ঠিক বলে আমি ওয়ার্ডে গিয়ে জানতে পারবো। তবে কিছুটা নাকি মদ্যপ অবস্থা হতেও পারে নাকি।
মারা গেছে তার বয়স কত হবে তাও?
টোয়েন্টি ওয়ান ইয়ার্স অ্যাপ্রক্সিমেটলি।
নাম, অ্যাড্রেস কিছু?
সেগুলো সব আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, সিং বোধ হয় আমার এক্ষুনি কোশ্চেন মানে হুম
তাহলে
কোথাও কি নিরাপত্তার বিষয়টা,
কোথাও না কোথাও কি হাসপাতালে কোনো নিরাপ নিরাপত্তা,
আমরা আমরা এই ব্যাপারটা খতিয়ে নিয়ে দেখব যে সেরকম কোনো ঘটনার উপযুক্ত আমরা ব্যবস্থা নেব।
পুলিশ ক্যাম্প করা হয়েছে, আর গোটা হাসপাতালে সিসিটিভি
বেসরকারি নিরাপত্তা রক্ষী রয়েছে একাধিক।
সেটা সেটা তো আমরা পরে আমরা আমরা দেখে নেব এবং এই ব্যাপারে সংশ্লিষ্ট ওই যারা আমাদের হায়ার অথরিটি আছে তারা দেখবেন ব্যাপারটা।
ক্যামেরা জানানো হয়েছিল। যে গোটা হাসপাতালে এত তো মানে বেসরকারি সিকিউরিটিরা আছে, তাদের চোখে ফাঁকি দিয়ে কি করে একটা মৃতদেহ নিয়ে চলে গেল?
সেটা আমরা সেটা আমরা সেটা আমরা দেখবো আমরা সেটা আমরা অতি অবশ্যই আমাদের মাথায় আছে, আমরা দেখবো ব্যাপারটা নিয়ে। যদি কোথাও কোনো গাফিলতি থাকে নিশ্চয়ই তার উপযুক্ত ব্যবস্থা হবে।
আচ্ছা, আপনার স্যার পুরো নামটা sir?
Doctor S P Das,
পুরো নামটা স্যার?
Shankar Prasad Das.